আমি আমার রান্নাঘরে আবার চলে আসলাম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো তো? আমার রান্নাঘরে আজকে কি হবে? চিংড়ি মাছের মালাইকারি। এই দেখো চিংড়ি মাছগুলো এই যে রয়েছে, এই যে সব রয়েছে। আমি মেয়েটা হাতে দিলাম নুন আর হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। একে করে নুনগুলো একটা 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 মাছের গুলোতে দিয়ে দিচ্ছি নুনগুলো, হলুদ, এই যে হলুদ দিয়ে দিলাম। এবার লঙ্কা, এবার আমি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু মেখে নেব।
বল।
আমি মাখিয়ে নেব ওটাকে। এবার নুন হলুদটা মাখিয়ে 5 মিনিটের জন্যে রেখে দেব। এবার আমি একটু মশলাটা একটু বেটে নেব, রসুনটা বেটে নেব।
হুম। জলদি দাও এতে।
এখন দুধটা খাবো। এই যে দুধ, নাও পুচকু দাদা নাও।
এখন আমিও দুধ খাবো। হেব্বি।
আমি দুধটাকে গুলিয়ে নেব। দুধটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল,
এখন নেব।
সবটা দিয়ে দে।
মাছটাকে এবার একটু ভেজে নেব। না পুচকুটা দিক।
মধ্যে যায় বেরিয়ে বেরোতে আর চায় না।
আমাদের মাছ ভাজা প্রায় রেডি, আমরা তুলবো।
হ্যাঁ,
তো হচ্ছেই না ভাই।
ব্যাস ছেড়ে দাও।
এবার আমি পেঁয়াজটা দিয়ে দেব রান্নাটাতে। আদা রসুন বাটাটা দিয়ে দেব এবারে।
মুখে বল।
আমি দিচ্ছি টমেটো, নুন,
হুম।
এটা হলুদ,
হ্যাঁ।
লঙ্কার গুঁড়ো। দাও না একটু।
চুপ কর, চুপ কর।
ঠিক আছে, একটু মাছগুলো দিয়ে দিলাম।
আস্তে।
হাত নামা সকালটা হতে দে।
তাহলে দুধটা খেয়ে নিলাম আমি, দুধটা
তা দিয়ে দে দুধটা।
দাও।
মুখে বলো।
দিচ্ছি আমি দুধ, মশলার গুঁড়ো দিচ্ছি।
হ্যাঁ,
এই যে একটু টেস্ট করে দেখ।
লাল লাল।
কাজ করে ভাগযোগ করে খেয়ে নে।
খাবার রেডি।
খাবার রেডি। দারুণ হয়েছে,
দারুণ
খা আগে তুই।
দারুণ।
কেমন হয়েছে? দারুণ।
একটু মাছটা কামড়ে খা। হুম।